আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। আমি আজ বগুড়া জেলায় শিবগঞ্জের ভিতর দাড়িদহ ঈদগাহ মাঠে এসে নামাজ আদায় করলাম। মামার বাড়িতে এসে এ নামাজ পড়লাম। প্রায় 10 থেকে 60টি গ্রামের মানুষ এসে এই ঈদগাহ মাঠে নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ, অনেক লোকজন, লোকের সমাগম, আসলে বিশাল মানুষের সমাগম।
ফ্যাক্টরি থেকে জানাজার কাফনের সাদা কাপড়টা বাজারে দোকানে বের হয়ে গেছে।
এই দাড়িদহ শিবগঞ্জ উপজেলায় এই প্রথম নানা নানির বাড়ি এসে ঈদের নামাজ আদায় করলাম। নানা নানি ও মামা মামির বাড়ি এসে ঈদ উদযাপন করাটা ভীষণ আনন্দদায়ক। আমি আজ সে আনন্দদায়ক উপভোগটি করলাম। আমার জীবনে উৎফলন ও প্রতিফলিত সময়টি কাটিয়ে দিলাম। খুব সুন্দরভাবে উপভোগ করলাম। ঈদ মোবারক সবাইকে। আলহামদুলিল্লাহ।